যদি কৃষকদের জন্য একটি বাজার তৈরি করতে জন্য কৃষকরাই মানে ফসল নিয়ে বাজারে বিক্রি করবে এবং গ্রাহকরা মানে যারা কিনবে সরাসরি তারাই কিনবে, মানে এখানে আলাদা কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না। যা পাবে কৃষকরা পাবে, যা নেবে ক্রেতারা নেবে। এখানে মাঝখানে মুনাফালোভী মানুষরা, সিন্ডিকেটধারীরা, ওনারা যেন এখানে বাস করতে না পারে, এটা সরকারের কাছে আহ্বান।
জি। প্রিয় দর্শক ও শ্রোতা, G news-এর কৃষি বিষয়ক অনুষ্ঠান G news-এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমরা বর্তমানে আছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ভাংনাবাড়ি ইউনিয়নের বারোয়ামারি গ্রামে। এখানে আজকে আমরা আজকে আসছি একটি বেগুন খেতে এবং একজন কৃষক যিনি আছেন, তিনি একজন ইঞ্জিনিয়ার, তিনি এখন আছেন কৃষিকাজে। তো আজকে আমরা সেই মাহফুজুল হক সানি কৃষক, তা ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আসলাম আজকে, আপনি তো এই লেখাপড়া শেষ করেও আপনি চাকরি বাকরি না করে কৃষিকাজে আছেন নিজের পৈতৃক সম্পত্তিতে, সেটা আমরা বললেন।
জি ইনশাল্লাহ।
তো আপনার যে এই যে আজকে বেগুন খেতে আসলাম, আপনার পাশে আমরা দেখতে পাচ্ছি যে একটি কাঁচামরিচ ক্ষেত বা মরিচ ক্ষেত বা আরও আপনি অনেক ধরনের আপনি কৃষি কাজ করছেন।
জি
তো আপনি মানে কেন কৃষিকাজে কেন আসলেন আপনি?
কৃষিকাজে আসছি, মানে কৃষিটা আমার কাছে মনে হয়েছে যে গ্রামে এখনো ডেভেলপ হয় নাই, সে পুরাতন যে আদি পদ্ধতি ছিল সেভাবেই এখন ওই পদ্ধতিতে কৃষিটা হচ্ছে। কিন্তু আমাদের যে আবহাওয়া অনেক চেঞ্জ হয়ে গেছে, ওইভাবে মানুষ কৃষি করলে এখন আর লাভ থাকছে না, মানুষ কৃষকরা দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু এটা তো বাংলাদেশ একটা কৃষি নির্ভর দেশ, এই দেশের মধ্যে তো কৃষিটাকে ডেভেলপ করতে হবে। যেন আমার লক্ষ্য যেন অন্তত আমার ইউনিয়নে যেন আমি সেটাকে আধুনিক পর্যায়ে পৌঁছে দিতে পারি, এই জন্যই আমি কৃষিতে আসা।
তো এই যে আপনি যে এখন বেগুন করলেন, বেগুন তো বাজারে এক সময় দাম ছিল, এখন তো একেবারে কম। তো আপনার যে এখন যে আপনার যে বিভিন্ন ধরনের খরচ, যে আপনার শ্রমিক খরচ বা আপনার আরও জমি জমা প্রস্তুত খরচ, যে সেইটি মিলে এখন আপনার কি অবস্থায় আছেন বলেন?
না, এখন আসলে লাভ থাকছে না। হ্যাঁ, কিছুদিন আগে লাভ হয়েছে, তখন একটা উচ্চ মূল্য ছিল, এখন দাম একেবারে কম। কম হওয়াতে যেন আমাদের সার, তারপর কীটনাশক, ওইগুলো মিলে ওইগুলো তো অনেক খরচ, বা বেগুনে অনেক কীটনাশক ব্যবহার করতে হয়, প্রচুর পরিমাণ সারের প্রয়োজন হয়, কিন্তু ওই অনুযায়ী কোনো মূল্য নাই। বা আমরা যে বাজারে বিক্রি করি, কৃষকরা আমরা বাজারে ফল ফসল নিয়ে যাচ্ছি, কিন্তু আমরা যে মূল্যে বিক্রি করতেছি যতটুকু মানে ওই রেট, শুধু বাজারে যে সিন্ডিকেট ওনাদের কারণে আমরা আহামরি কিছু থাকছে না।
তা আপনারা যে মনে করেন যে বাজারে যদি আমি এটা পঞ্চাশ টাকা কেজি আমি মানে বেগুনটা কিনি, তা আপনারা মনে করেন যে কত টাকা বিক্রি করেন?
আপনারা যখন পনেরো, তখন আমাদের আটশো থেকে হাজার টাকা, মানে বিশ থেকে পঁচিশ টাকা আমাদের বিক্রি আসে। আমাদের জমি আমাদের, কাজের লোক আমাদের, সার আমাদের, কীটনাশক আমাদের, সব কিছু আমাদের, পরিবহন আমাদের, সব কিছু মিলে আমরা যা পাচ্ছি, কিন্তু বাজারের সিন্ডিকেটধারী যারা ব্যবসায়ী আছে ওনারা এখান থেকে আরও বেশি মুনাফা করতেছে, শুধু একদিনে বসে বিক্রি করতেছে।
তো এটা তো আপনার শুধু যে স্থানীয় যে বাজার আছে এখানে না, তো এটা তো আর বিভিন্ন জায়গায় দূর দূরান্ত নিয়ে যায়।
হ্যাঁ, এইখান থেকে যখন আবার আরও শহরে যাচ্ছে তখন মূল্য আরও বৃদ্ধি পাচ্ছে। এই জন্যে মানে সরকারের কাছে আহ্বান করছি, সরকার যদি কৃষকদের জন্য একটি বাজার তৈরি করতে জন্য কৃষকরাই মানে ফসল নিয়ে বাজারে বিক্রি করবে এবং গ্রাহকরা মানে যারা কিনবে সরাসরি তারাই কিনবে, মানে এখানে আলাদা কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না, যা পাবে কৃষকরা পাবে, যা নেবে ক্রেতারা নেবে। এখানে মাঝখানে মুনাফালোভী মানুষরা, সিন্ডিকেটধারীরা, ওনারা যেন এখানে বাস করতে না পারে, এটা সরকারের কাছে আহ্বান।
জি, তা আপনি এই এই এখন কি কি আর কৃষির মধ্যে কি কি করতেছেন আর আপনি?
কৃষিতে আছে মরিচ, বেগুন, শিম, আলু, এতগুলো করেছে, কিন্তু আসলে কোনোটারই মূল্য নাই।
আর এছাড়া আপনি তো আরো অনেক গাছ আছে, লটকন বা মালটা।
হ্যাঁ, লটকন আছে, মালটা আছে, হ্যাঁ আছে, ওইগুলো তো আসলে শুধু একটা সিজনাল ফসল, এই জন্য এটার পাশাপাশি মানে ওইগুলোও করেছি যেন আধুনিক কিছু কৃষি যারা লাগাতার লেগে থাকতে না পারে, শহরে থাকে, আমি একটা প্রজেক্ট করব, সে যেন ওইগুলোও করতে পারে। হ্যাঁ, করা যায়, ওইগুলোও করা যায়।
তো সব মিলিয়ে যে এখন যে কৃষকদের যে কি অবস্থা, আপনার তো এই এলাকায় আরো অনেক মানে এই ভাগনাবাড়ি এলাকায় কিন্তু সবজি বেশি চাষ হয় আমরা জানি। তো সব মিলিয়ে মানে এই কৃষকরা কেমন আছে?
কৃষকের ঘাড়ে ঋণের বোঝা, এখন শুধু কৃষকের ঘাড়ে শুধু ঋণের বোঝা এটাই আছে।
কিন্তু কৃষক লাভবান হতে পারতেছে না।
না, বর্তমানে কৃষকের আসলে কিছু নাই।
তো বেশি এটা কি মনে করেন যে বেশি মানে প্রোডাকশন বেশি হওয়াতেই সমস্যা নাকি?
হ্যাঁ, এবার ফলন ভালো হচ্ছে এখন, এবার ফলন ভালো এই জন্য হয়তো বা, বা না শুধু ফলন ভালো হচ্ছে এই জন্যেও না, আমাদের যে কৃষি সেক্টরটা আছে, আমি বলবো যে কৃষি সেক্টরের প্রবলেম, কারণ আমাদের কতটুকু প্রয়োজন, আলু কতটুকু প্রয়োজন, কতটুকু জমিতে আলু করতে হবে, এটা তো সরকারের নীতি নির্ধারণ থাকা দরকার। কৃষি যে অফিস আছে ওনাদের যেন আমাদের কতটুকু বেগুন করব, কতটুকু মরিচ করব, কতটুকু ভুট্টা করব, এটা একটা পরিসংখ্যান থাকতে হবে। কিন্তু ওই রকম কোনো দেখভাল করার কেউ নাই। যে ইউনিয়ন অফিসের ইউনিয়ন ব্লক সুপারভাইজার থাকে কৃষির জন্যে, ওনারা কী করতেছে? এসে শুধু একটা বাজারে বসে থাকতেছে, বাজারে বসে থেকে দুজন দুজন কৃষকের সাথে গল্প করে চলে যাচ্ছে। এই ইউনিয়নটা কি শুধু দুইজন কৃষক?
তা আপনারা কি তার সাথে যোগাযোগ করেন না?
ওনারা যোগাযোগ করি, ওনারা বলে যে আমাদের রুটে ঘাটে দেখাইতে হবে যেন ফসলের জন্য, যে এই জন্য আমরা ওই বীজগুলো রুটে ঘাটের আশেপাশের যারা মানুষ আছে তাদেরকে দিতেছি। বলে ভিতরে কি কোনো সাংবাদিক আসবে বা সরকারি লোক আসবে এই প্রজেক্টগুলো দেখার জন্য, এই জন্য রুটের পাশের কোনো ব্যক্তিকে আমরা দিয়ে দিই।
ও মানে সরকারি যে সহায়তা যেগুলো আছে মানে প্রণোদনা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সরকারি প্রণোদনা আসে, হ্যাঁ ওইগুলো শুধু রোডের আশেপাশে বা ওই কৃষি অফিসারের সাথে যে তেল মেরে চলতে পারে তাকেই শুধু দেওয়া হয়, আর কোনো কিছু দেওয়া হয় না।
আপনারা কি কোনোদিন প্রণোদনা পান নাই?
না, এখনও কোনো কিছুই পাই নাই। আমি আমাদের এখানে যে আছে ইউনিয়ন ব্লক সুপারভাইজার মহিউদ্দিন, ওনার সাথে মনে একদিন যোগাযোগ করছি, উনি সব শুধু আমাকে বলছে হ্যাঁ দেখতেছি আপনাকে অমুক দিব তমুক দিব, কিন্তু এখন পর্যন্ত উনি পাঁচ টাকার কোনো কিছু দিয়ে, মানে শুধু আমি না, আমাদের এলাকার আশেপাশে আমি জানি না পাঁচ টাকার কারো উপকার করতে উনি।
আচ্ছা ঠিক আছে, তারপর আপনি কৃষি অফিসে যাবেন, যোগাযোগ করবেন, হয়তো তারা গেলে অবশ্যই আপনার যে সমস্যাটা আশা করি সমাধান করবে এবং নিজের সমস্যাটা নিয়ে যাইতে হয়, তবে আপনি যাবেন আর কি। তো আমি আসলে আজকে একটা চলুন আপনি কয়েকটা বেগুন ক্ষেত দেখি আপনার কি অবস্থা, চলেন। আচ্ছা, আমি এই যে এই যে আপনার একটা বেগুন মানে হচ্ছে, এটা এটা কি এখন তোলার সময় হয় না, হারভেস্টের সময় হয় না?
না, এখনো হারভেস্টিং এর সময় হয় নাই।
এটা আর কি আরো মানে বড় হবে এটা?
জি, এটার আরো সাইজ হবে।
ও আচ্ছা, একটা বেগুন কতটুকু ওজন হয় এটা?
এটা দুইশো থেকে আড়াইশো গ্রাম।
ও, চারটা কি তিনটা মানে এক এক কেজি হয়?
জি।
তো এই যে গাছটা, এটা কতদিন বয়স হয়েছে? এটা
এটার বয়স আজকে পাঁচ মাসের মতো।
পাঁচ মাস হয়েছে এই গাছটার বয়স। এদিক দাও, এই গাছটা আপনি রোপণ করছেন তাহলে পাঁচ মাস হয়েছে।
জি।
তো পাঁচ মাসে এখন এটা মানে কতদিন আর মানে সময় আছে তার?
মানে আশা তো আছে আরো দুই মাস তাকে রাখার জন্যে।
দুই মাস পরে কি সে এমনি মারা যাবে?
হ্যাঁ, এখনই কিছু কিছু মারা যাচ্ছে, তার বয়স হয়েছে, কিন্তু তবু আমি আলাদা যত্ন করতেছি যেন আরো দুই মাস তাকে রোজা পর্যন্ত রাখা যায়,
তাহলে কিছু মানে বেশি লাভ হবে।
তাহলে একটা লাভ থাকবে। এখন তো আসলে কিছু লাভ থাকতেছে না, ওই জন্যই রাখতেছি যেন সামনে কিছু মূল্য পাওয়া যায়।
আপনি এই বছর এখানে কতটুকু মানে বিক্রি করছেন?
এইখান থেকে আসলে টোটাল হিসাব করা নাই তো, তবে বেগুনে মোটামুটি ভালো বিক্রি হয়েছে, ফসল ফলনও ভালো ছিল। তবে এখন আর কি আর কারণ
এখন না, মানে একটা সময় ছিল যখন দাম বেশি ছিল,
হ্যাঁ, দাম বেশি ছিল তখন, তবে তখন আবার ফলন কম ছিল,
ফলন কম হয়েছে কিন্তু দাম বেশি ছিল।
দাম বেশি ছিল, এই জন্যেই।
জি, তাহলে আমরা আজকে বেগুন খেতে আপনার দেখলাম, তো বেগুন খেতে অনেক পোকা হয় না?
বেগুনে প্রচুর পোকা, এখানে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা। দর্শক মণ্ডলী, আমরা দেখলাম আসলে এই যে বেগুন ক্ষেত, এটা কি জাতের বেগুন? এটা
এটা আমাদের দেশি বেগুন, আপেল বেগুন আমরা এটাকে বলি।
আপেল বেগুন। দর্শক মণ্ডলী, আমরা এই বেগুন ক্ষেত আমরা দেখলাম। তা আসলে এখানে যে কৃষক ভাই যিনি বলতেছেন যে তার অবস্থা বর্তমানে, যে বর্তমানে দাম মার্কেটে কম হওয়ায় কিন্তু তারা একটু লোকসানের সম্মুখীন হচ্ছেন। তো আমরা আশা করি যে তারা যে কৃষকরা যে বাঁচতে হলে, কৃষকদের যে উন্নয়ন করতে হলে আমরা মনে করি তারা একমাত্র যে বাজার, যে বাজারটি রয়েছে সেই বাজারটি কৃষকদের যে দাবি তারা যেন সরাসরি গিয়ে বাজারে বিক্রি করতে পারে, তাহলে হয়তো তারা ন্যায্য মূল্যটা পাবে এবং ভোক্তারাও কিন্তু তারা কিন্তু সঠিক দামটি পাবে এবং ভালো মানের পণ্য পাবে। তাহলে হয়তো আমাদের এই কৃষক বাঁচবে, আমাদের দেশ বাঁচবে। দর্শক মণ্ডলী, আমরা দেখছি যে এখানে একটি মরিচ ক্ষেত, যে মরিচের এখানে আপনি কতটুকু মরিচ লাগাইছেন?
এখানে চল্লিশ শতাংশ মরিচ লাগিয়েছি।
চল্লিশ শতাংশ।
জি, এটা সুপার মরিচ, ফলন আলহামদুলিল্লাহ ভালো।
তা এটা কি জাতের মরিচ এটা? আচ্ছা, এটার ফলন কেমন হয়?
তবে এই সময় আসলে বাংলাদেশের সকল প্রকার মরিচে যদি যত্ন নেওয়া যায় পরিপূর্ণভাবে, সব মরিচে ভালো ফলন দেয়।
আচ্ছা আচ্ছা। তো এই যে এটার বয়স কবে লাগাইছেন এটা এই গাছটা?
এটার বয়স আজকে তিন মাস,
ও, তিন মাস পরে ফলন হয়েছে কবে থেকে এটা?
ফলন বিয়াল্লিশ দিনে আমি প্রথম বিক্রি করছি।
আচ্ছা, এটা মানে খরচ কেমন, মানে মরিচ খেতে খরচ কেমন?
মরিচেও খরচ আছে ভালো, এখানে অনেক ধরনের কীটনাশক ব্যবহার করতে হয়, রেগুলার যত্ন নিতে হয়, পানি দিতে হয়, সেচ, তারপর সার দিতে হচ্ছে, সপ্তাহ বা দুই সপ্তাহ পর পর নিড়ানি দিতে হচ্ছে, খরচ অনেক, কিন্তু এই মূল্যের সাথে সামঞ্জস্যতা নাই আর কি।
কিন্তু এখন বাজার খারাপ, এখন বাজার খারাপ।
জি।
দর্শক মণ্ডলী, আমরা আজকে একটি এই যে সিম খেতে আছি, এই মাহফুজুর রহমান সানি সাহেবের সিম ক্ষেত। তো আপনি এই সিম করছেন কতটুকু জায়গায়?
শিম আছে এখানে পঞ্চাশ শতাংশ জমিতে।
পঞ্চাশ শতাংশ। কেমন মানে সিম কবে করলেন আর মানে কেমন এর ব্যবসা হয়েছে কেমন আপনার?
এটা আছে, এখন তো কোনো দাম নাই। এটা শুরুতে দাম ছিল ভালো, কিন্তু আমাদের এই যে জাত, দেশি জাতটা, এটা শুরুতে আমরি ফলন হয় না, একেবারে অল্প, তখন দাম বেশি ছিল, কিন্তু তখন বেশি থাকার পর একেবারে ফলন কম, ওই হিসেবে পুষে না। এখন আবার ফলন প্রচুর, কিন্তু দাম একেবারে কম।
এখন আপনি বাজারে মানে নিয়ে স্থানীয় বাজারে যে আপনি কত টাকা বিক্রি করেন?
হুম, এই তো তিনশো টাকা মন।
দশ টাকা কেজি।
হ্যাঁ, এটা শুধু এটা খরচ, এখান থেকে আমার কোনো প্রফিট নাই।
মানে এটা তো এমনি আপনি এখান থেকে উঠানো খরচ, গাড়ি ভাড়া,
গাড়ি ভাড়া, খাজনা দেওয়ার পর আমার আর কিছু থাকে না এখান থেকে, সবটাই শেষ।
মানে এটা সবটাই শেষ হয়ে যায়,
তারপর কেমিক্যাল বা সার, ওইটা আমার পকেট থেকে দিতে হচ্ছে যদি দাম বাড়ে, ওই হিসাব করে না লাভ নাই।
তাহলে তো বিক্রি করে লাভ নেই তো আর।
কিন্তু তারপরে যদি আমি ওটা না উঠাই তাহলে আমার ক্ষেতটাই নষ্ট হয়ে যাবে। এই চিন্তা করে উঠাইতেছি, যদি আল্লাহ ভালো কিছু দেয়, দাম কিছুটা বাড়ে, ওই আশায় আমরা এখনো যত্ন করে যাচ্ছি, কিন্তু পকেটের টাকা খরচ করে এখন করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি। দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে মাহফুজুর রহমান সানি সাহেবের যে যে আজকে তার বিভিন্ন ধরনের কৃষি আমরা দেখলাম, যে বেগুন ক্ষেত, সিম ক্ষেত এবং মরিচ ক্ষেত সহ আলু ক্ষেত, এবং উনি যে মূলত যে বিভিন্ন ধরনের ফসল বা ছাড়াও তিনি যে ফলের যে গাছ লাগিয়েছেন সেগুলো কিন্তু তিনি ভালো করেছেন, কিন্তু তারপরে তিনি কিন্তু সঠিক যে মূল্য বা সঠিক যে দাম পাওয়া উচিত সেটি কিন্তু তিনি পাচ্ছেন না, এবং এই কৃষিক্ষেত্রে এসে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমরা আশা করব যে কৃষি বিভাগ যেন কৃষকদের দোরগোড়ায় যেন তারা আসে এবং কৃষকের কথা যেন শোনে, এবং আমি মনে করি যে প্রত্যেকটা ইউনিয়নই কৃষকদের জন্য বা একটি মাঠ দিবস যারা করে বা তাদেরকে প্রত্যেক কৃষককে দেওয়া দেওয়া উচিত, এবং বিশেষ করে শাক সবজি এইসব ক্ষেত্রে যারা করে তাদেরকে একটা তালিকা করে তাদেরকে সাথে সর্বক্ষণিক যোগাযোগ রেখে, তাহলে হয়তো আমাদের এই কৃষক যারা আছে সবজি উৎপাদন করে যারা লোকসানের মুখ দেখছেন তারা হয়তো অনেকটাই তারা আরও ভালো করতে পারবে, এবং প্রকৃতিগতভাবেই যে তারা কীটনাশক এবং অন্যান্য যে সারের আশ্রয় নিতে হয় সেটা হয়তো তাদের লাগবে না। দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমার এই মাহফুজুর রহমান সানি, ইঞ্জিনিয়ার মাহফুজুর রহমান সানি, তিনি যে চাকরি বাকরি না করেও যে তিনি এই ভাংনাবাড়ি ইউনিয়নের যে বারোমারি গ্রামে তিনি নিজ এলাকায় নিজের জমিতে তিনি এই চাষাবাদ করে কিন্তু তিনি অনেক দূর এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তো ধন্যবাদ সবাইকে। আজকে আমরা এই যে কৃষকদের কথা বলার জন্য আমরা আরও বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন কৃষকের কাছে যাব, যেন আমরা কৃষকদের যেন তারা আরও ভালো কিছু করতে পারে সেই প্রত্যাশা আমরা করি।